চারজন নিখোঁজ।
দেখুন, আমি লাস্ট যেদিন এসেছিলাম শিলিগুড়িতে, সেদিনও হয়তো ভবিষ্যৎবাণী করে গেছিলাম। আর আমি কলকাতাতে থাকা অবস্থায় বারবার বলেছি, প্রতি 2 মাস 3 মাস অন্তর এই ধরনের ঘটনা আপনারা দেখতে পাবেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যটাকে বারুদ এবং বোমের উপরে দাঁড় করিয়ে রেখেছে এবং এর সাথে সাথে ভারত বিরোধী কোনো শক্তির যোগাযোগ আছে কিনা তাও তদন্ত হওয়া উচিত। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দক্ষিণ 24 পরগনা পুরোপুরি জেহাদিদের হাতে চলে গেছে। উত্তর 24 পরগনা এখন চলছে জেহাদিকরণ, এবং এতে জামাত থেকে শুরু করে বাংলাদেশের শক্তিদেরও যোগাযোগ থাকতে পারে।
মোবাইলটা
তদন্ত হওয়া উচিত এবং এই তদন্ত আমি দিল্লি গিয়েই মাননীয় গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজিকে চিঠি লিখব যে এর যেন তদন্ত ভালো মতো হয় এবং প্রয়োজনে এনআইএ তদন্ত হয়।
থানা পঞ্চায়েত বিধায়কের অফিস ওইখান থেকে 10 মিনিটের রাস্তা, তাহলে কি তারা জানতেন না?
সবাই জানতো, তাছাড়া হতে পারে পুলিশ জানতে পারে না, এতটা অপদার্থ আমাদের পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ, এটা হতে পারে? হতে পারে না। মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ চুপ করেছিল, পুলিশ সব জানে, পুলিশ জানতে পারে না, এটা হতে পারে না।
গতকাল
মমতা বন্দ্যোপাধ্যায় বাজি ক্লাস্টারের ঘোষণা করেছিলেন, কোথায় গেল সেই ক্লাস্টার?
সুকান্ত, গতকাল রেড রোডে মুখ্যমন্ত্রী, গতকাল রেড রোডে মুখ্যমন্ত্রী
ক্লাস্টার এখন রাজ্য জুড়ে, রাজ্য জুড়ে উন্নয়ন, তো ক্লাস্টারের উন্নয়ন, বোম ফাটানো সব জায়গায়।
সুকান্তদা, গতকাল রেড রোডে মুখ্যমন্ত্রী গন্দা পার্টি বলেছে বিজেপিকে, কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছেন, প্রথম কথা হচ্ছে উনি কোনো ধর্মকেই সম্মান করেন না, তো বিজেপি তো আলাদা কথা। গতকাল ছিল হচ্ছে ঈদ, যাকে খুশির ঈদ বলে মুসলিম সম্প্রদায়ের মানুষরা। পবিত্র কোরআন শরীফ বলছে যারা রোজা রাখেন অর্থাৎ রোজাদার, তারা বাদ দিয়ে এই ঈদের যে আনন্দ বলুন, ঈদের যে নামাজ বলুন, তাতে অন্যদের উপস্থিতি একদম হচ্ছে বেআইনি, মানে কোরআন অনুসারে বেআইনি, অর্থাৎ অধার্মিক। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও যাচ্ছেন, আর ওই মোল্লা মৌলবীরা যারা পলিটিক্স করেন আসলে ধর্মের নামে, তারা ইসলাম ধর্মটাকে গোল্লায় দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে বিজেপির কোনো সার্টিফিকেটের দরকার নেই। এই সোকল্ড গন্দা পার্টি না থাকলে, এই সোকল্ড গন্দা পার্টির নেতা অটল বিহারী বাজপেয়ী না থাকলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো পঞ্চায়েতে গিয়ে বসে থাকতে।
কল্যাণের পরে এবার দেবাংশু বলছেন নেত্রীর অপমানে দলের নেতারা চুপ কেন?
বাঁশের দুর্গ তৈরি করা হলো,
কোথাও কি আবার সেই আদি আর নব্যের লড়াই ঘুরপথে শুরু হলো?
ভেতরে অনেক লড়াই আছে, অপেক্ষা করুন, 26 আসতে দিন আরো অনেক কিছু দেখতে পাবেন।
মোথাবাড়ি ঢুকতে পারলেন না, বাঁশের দুর্গ করা হলো।
মানে তিতুমিরের সরকার তো, তিতুমির যেমন সেই সময় বাঁশের কেল্লা করে হিন্দুদেরকে কাটতো, হিন্দু জমিদারকে কাটতো, এখন এই নতুন নব্যযুগের তিতুমির সেটাই করছে।
ফিরহাদ হাকিমের বাড়িতে শুভেন্দু গিয়েছেন ঈদের।
অনুষ্ঠানে
সে যেতেই পারে, ওনাকে যদি আমন্ত্রণ করে তাহলে অবশ্যই যেতে পারে, না যাওয়ার কি আছে।
সম্পর্ক মেরামতি।
মানে মেরামতির বিষয় নেই। দেখেন, সামাজিক অনুষ্ঠান এক জিনিস, আর অন্য, আর আমাদের সাথে ব্যক্তিগত কারো কোনো গণ্ডগোল নেই। আমাদের লড়াইটা হচ্ছে আদর্শগত লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেও আমার ব্যক্তিগত কোনো লড়াই নেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আদর্শগত ভিন্ন স্থানে অবস্থান করেন, তাদের দৃষ্টিভঙ্গির সাথে আমাদের দৃষ্টিভঙ্গির বিরোধ আছে, তাই জন্য আমরা লড়াই করছি।
26-এ আপনারা এলে রেড রোডে গিয়ে আপনাদের মুখ্যমন্ত্রী যাবে?
হাইপোথেটিক্যাল কোশ্চেন, আগে সরকার তৈরি হোক তখন ভাবা যাবে।
আজকে থেকে 750,
তবে এটা ঠিক, রেড রোডে যেরকম নামাজ হয় সেরকম রেড রোডে এইভাবে রামনবমীও হবে।
আজকে থেকে 750 ওষুধের দাম গোটা দেশ জুড়ে বাড়ছে।
তা আমরা খবরটা দেখেছি, তার বিশেষ কি কারণ আছে আমরা কথা বলছি, প্রয়োজনে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আর্জি জানাবো। কারণ এর আগে যেমন বাজেটে আমাদের কেন্দ্র সরকার জীবনদায়ী ওষুধের দাম কমিয়েছে, এটা কেন হলো বা কি বিষয় আছে আমরা আলোচনা করে মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ জানাবো এর দাম কমানোর জন্য।
দাদা, কালকে খড়িবাড়িতে কিছু,
না না, খড়িবাড়িতে তো আবার হিন্দুদের ধর্মীয় স্থান অপবিত্র করার চেষ্টা হয়েছে, বাংলা জুড়ে হচ্ছে, হবে। আমি বলছি তো আপনাকে, যত ভোট এগিয়ে আসবে তত বেশি হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে পোলারাইজেশন হোক। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন বা আমরাও দেখেছি, রাজনৈতিকভাবে হিন্দুরা পোলারাইজড হয় না, মুসলিমরা পোলারাইজড হয়। মুসলিমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক, সেই জন্য করবেন উনি, করাবেন এটা।
কিন্তু অশান্তিতে তো আতঙ্কিত সেখানকার স্থানীয়রা।
স্থানীয় মানুষ আতঙ্কিত, সেই জন্য হিন্দু সমাজের কাছে আমাদের আহ্বান, রামনবমীতে সকলে একত্রিত হন, হিন্দুরা একত্রিত হয়ে নিজেদের ধর্ম সংস্কৃতি বাঁচানোর জন্য লড়াই করুন। কারণ এই বাঙালি হিন্দুর কাছে এই লড়াইটা শেষ লড়াই, এরপরে আর বাংলাটাও থাকবে না আপনাদের হাতে।
কারা করছে মনে করা যাচ্ছে?
কারা করছে তো বোঝাই যায়, এটা আবার বলার কি আছে, সবাই জানে কারা করে। যারা অন্য ধর্মকে মানেই না, অন্য ধর্মের অস্তিত্বকে স্বীকার করতে চায় না, তারা করছে।
ঠিক আছে,
রাজনৈতিক কোনো মদত রয়েছে কি মনে?
থাকতে পারে, তৃণমূল কংগ্রেসের মদত আছে তো আমরা বলছি, তৃণমূল কংগ্রেসের মদতেই হচ্ছে। তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী চাইছে গোটা রাজ্য জুড়ে পোলারাইজেশন হোক। হিসেব খুব সহজ, হিন্দুরা পোলারাইজ হয় না, হিন্দুরা জন্মসূত্রে সেকুলার হয়। ওই পার বাংলাদেশ থেকে তারা খেয়ে এসে বামপন্থী নেতারা এপারে সেকুলার, ওপারে সেকুলারিজম চালাতে পারেনি, এপারে তারা খেয়ে এসে পালিয়ে এসছে, সবাই সেকুলার। সৌগত রায় সেকুলারিজম নিয়ে বড় বড় বক্তব্য রাখে, ব্রাহ্মণ বেরিয়া থেকে পালিয়ে এসছেন ওপার থেকে, পালানোর সময় ওপারে থেকে সেকুলারিজম মানাতে পারেনি।
রাম আর বামের
জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য সবাই ওপারের পালিয়ে আসা।
সুকান্তদা, রাম আর বামের জোট আছে বলছি মুখ্যমন্ত্রী, আপনি কি মানেন রাম আর বামের জোট হতে পারে?
দেখুন, বাংলায় যে রাম বলতে আমরা বুঝি তার সাথে বামেদের কোনো জোট হওয়ার সম্ভাবনা নেই। ইংরেজিতে রাম বলে একটা শব্দ হয়, তার সাথে বামেদের সত্যিই জোট আছে।